ও ওর সাথে খেলবেই না, ও হলো পুতুল নিয়ে খেলতেছে। ওরে পুতুল নিয়ে খেলতে দাও, পুতুল নিয়ে খেলতেছে। পুতুল বলেন, এগুলো যদি ঘরে থাকে, মন খারাপ থাকে, মন খারাপ তো আপনা আপনি ভালো হয়ে যায় না? সারাক্ষণ যুদ্ধ চলতে থাকে, যতক্ষণ না ঘুমাবে ঘরটা ততক্ষণ মনে করেন যে দমদম করবে। ঘুমায় গেলেই এত ফাঁকা লাগে ঘরটা, মনে হয় যে কি যে মানে নাই।